নমস্কার, দেখছেন digital khabrilal Bangla, আমি সহেলি। আবারও একটি পোস্ট জানিয়ে তোলপাড় সমগ্র দেশ। আরজিকর ঘটনার পর থেকে নানান পোস্টে ছয়লাপ হয়ে গিয়েছে সমাজ মাধ্যমে এবং এক্স হ্যান্ডেলের প্রতিটি পোস্টে, প্রতিজনের করা প্রতিটি পোস্টে নজর থাকছে সাধারণ মানুষের। সেটা রাজনৈতিকবিদদের, রাজনৈতিক নেতা মন্ত্রীদের পোস্ট হোক বা কোনো কোনো বিখ্যাত কোনো মানুষের পোস্ট। তবে এবার এই যে পোস্টটির কথা বলছি আপনাদেরকে, সেই পোস্টটিতে কোনো রকম কারোর মন্তব্য, কোনো মতামত, কোনো কিছুই সেখানে লেখা নেই, শুধু একটি ছবি। মানে ভাবতে পারছেন যে একটা ছবি রাজ্য রাজনীতিকে তোলপাড় করে রেখে দিয়েছে। বাষট্টি বছরের পুরনো একটি কার্টুন পিকচার, যার যা নিয়ে এখন রাজ্য রাজনীতি তোলপাড়, যেটি এখন আলোচনার মূল কেন্দ্রবিন্দু। তবে এই পোস্টটি কি এবং পোস্টটি কে করলো, প্রথমে জেনে নেওয়া যাক পোস্টটি কে করেছেন। পোস্টটি করেছিলেন তিনি, যিনি এই আরজিকর ঘটনার প্রথম থেকেই সরব হয়ে উঠেছিলেন, বিচ্ছিন্নভাবে হলেও নিজের আওয়াজ তুলেছিলেন এই চরমতম ঘৃণ্যতম অপরাধের বিরুদ্ধে। নিশ্চয়ই আপনাদের বুঝতে আর আশা করি আপনাদের আর বুঝতে কোনো রকম অসুবিধে হচ্ছে না যে এই পোস্টটি কে করেছে। পোস্টটি করেছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ sukhendu sekhar ray. এই ঘটনার পর থেকেই তিনি প্রায়শই তাকে খবরের শিরোনামে দেখতে পাওয়া যেত। মাঝে কিছুদিন বন্ধ থাকলে আবারও তিনি হট টপিক, অর্থাৎ খবরের শিরোনামে। নিজের এক্স হ্যান্ডেলে বাষট্টি বছরের পুরনো উনিশশো বাষট্টি সালের বিখ্যাত কার্টুনিস্ট r k লক্ষণের একটি কার্টুনের ছবি তিনি পোস্ট করেছেন এবং যা নিয়েই এখন তোলপাড় হয়ে গিয়েছে সমগ্র বঙ্গে। এই ছবিটি কি ছিল, ছবিটির ব্যাখ্যা দিলে কি দাঁড়ায়? ছবিটিতে ব্যাখ্যা দিলে দাঁড়াচ্ছে, এই ছবিটিতে দেখা যাচ্ছে যে একটি পুলিশ একজন ব্যক্তিকে ধরে নিয়ে যাচ্ছে এবং সেখানে লেখা রয়েছে, এটা ঠিক যে আপনি গুজব ছড়াচ্ছিলেন না, তবে আপনার বিরুদ্ধে অভিযোগ এটাই যে আপনি সঠিক তথ্যই ছড়াচ্ছিলেন। এরকম বিস্ফোরক পোস্ট, এরকম ছবি তিনি কেন শেয়ার করলেন এক্স হ্যান্ডেলে? এমনটাই কিন্তু প্রশ্ন উঠছে এখন। ইতিমধ্যেই আপনারা জেনে থাকবেন, কোনো রকম আপত্তিজনক, কোনো রকম বড় মাপের কোনো ঘটনা ঘটলে সেই ঘটনাকে কেন্দ্রবিন্দু করে রাজ্য সরকার এবং প্রশাসন থেকে জানানো হয় যে গুজবে কান দেবেন না এবং গুজব ছড়াবেন না। গুজব কথার অর্থটা কি? গুজব কথার অর্থ হলো ভুয়ো তথ্য বা ভুল ইনফরমেশন, মিথ্যা ইনফরমেশন। সেগুলিকে ছড়াতে মানা করা হয় এবং সেগুলিকে বিশ্বাস করতেও মানা করা হয়। তবে এই গুজবের সঙ্গে আরজিকরের এই ঘটনার সাদৃশ্যটা কোথায়?
একটু ভালো করে নজর রাখলে ইতিমধ্যেই আপনারা জেনে থাকবেন যে এই ভুয়ো ইনফরমেশন ছড়ানোর জন্য lalbazar থেকে ইতিমধ্যেই একাধিক ব্যক্তিকে তলব করেছিল পুলিশ এবং সেখানেই তলব দিতে গিয়েছিলেন বহু ব্যক্তি, যার মধ্যে অন্যতম নাম ছিল এই sukhendu sekhar রায়েরও। আরজিকর ঘটনার প্রথম থেকেই তিনি সরব হয়ে উঠেছিলেন, নিজের গর্জে উঠেছিলেন, যার জন্য স্বাধীনতার রাতে চোদ্দই আগস্ট রাত্রিবেলা মেয়েদের রাত দখলের আন্দোলন, তাকেও তিনি সমর্থন করেছিলেন, এমনকি যোধপুর পার্কে তিনি ধর্নাতেও বসেছিলেন। এছাড়াও সম্প্রতি তিনি একটি পোস্ট করেছিলেন যেখানে তিনি পুলিশ কমিশনার এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেফতার করার পরামর্শ দিয়েছিলেন। এই পোস্টটিকে নিয়েও কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড় হয়ে গিয়েছিল। এরপর তাকে লাগাতার দুবার পুলিশ তলব করে। পরবর্তীতে তিনি আদালতের দ্বারস্থ হয়েছিলেন এবং আদালত থেকে তাকে জানানো হয়েছিল তিনি যেন পোস্টটি ডিলিট করে দেন। যথারীতি তিনি ফিরে সেটাই করেছিলেন, পোস্ট মুছে ফেলেছিলেন। তবে আবারও আবারও তিনি সরব হয়ে উঠেছেন, সোচ্চার হয়ে উঠেছেন। এক্স হ্যান্ডেলে একটি বিস্ফোরক পোস্ট করেছেন, একটি ছবি শেয়ার করে। তিনি কিছুই বলেননি, তিনি কিছুই লেখেননি, শুধু একটি ছবি, একটি কার্টুন পিকচার শেয়ার করেছেন এবং তার উপরে একটি ব্যঙ্গাত্মক ইমোজি দিয়েছেন, হাসির ইমোজি। এর থেকেই যেন তিনি সম্পূর্ণটা পরিষ্কার করে দিতে চাইছেন যে তিনি এর মধ্যে থেকে কি বলতে চাইলেন। তিনি কি এটাই বোঝাতে চাইলেন যে এই বাষট্টি বছরের পুরনো ছবি দিয়ে যে তিনি সঠিক ইনফরমেশনই ছড়াচ্ছিলেন, তিনি এক্স হ্যান্ডেলে সঠিক তথ্যই দিচ্ছিলেন, তিনি কোনো ভুয়ো ইনফরমেশন, তিনি কোনো গুজব ছড়াচ্ছিলেন না? আবারও শেয়ার করা এই ছবিটির মাধ্যমে তার মধ্যে থাকা অসন্তোষ বা ক্ষোভের সঞ্চার যে এখনো রয়েছে সেটাই কি প্রকাশ পাচ্ছে? আদালত থেকে তাকে এই পোস্টটি মুছে ফেল ফেলতে বললেও এবং তিনি পোস্টটি মুছে ফেললেও তার মধ্যে থেকে তার মধ্যে কোথাও না কোথাও ক্ষোভ জমাট বেঁধেই ছিল, এমনটাই কি স্পষ্ট হচ্ছে? তাই কি এমন ব্যঙ্গাত্মকভাবে তিনি এই পোস্টটিকে শেয়ার করলেন এবং তার মনের কথা বুঝিয়ে দিতে চাইলেন? এমনটাই কিন্তু প্রশ্ন উঠছে। এমনকি রাজনৈতিক বিশ্লেষকরাও মনে করছেন যে sukhendu sekhar ray তিনি সঠিক ইনফরমেশনই ছড়াচ্ছিলেন বলেই পুলিশ তাকে তলব করেছিল, তিনি কোনো গুজব ছড়াচ্ছিলেন না। এমনকি রাজনৈতিক বিশ্লেষকরাও সেটা মনে করছেন। আরজিকর ঘটনার পরেই নানানভাবে তৃণমূলের অন্দরে যে কোন্দল লেগে রয়েছে, যে দ্বন্দ্ব, সেটি বারংবার প্রকাশ্যে আসছে। তাইলে কি আবারও একবার sukhendu sekhar রায়ের সঙ্গে তৃণমূলের অন্তর্দ্বন্দ্বটা প্রকাশ্যে এলো? sukhendu sekhar ray এই ছবিটির মাধ্যমে কটাক্ষ করে কি স্পষ্ট করতে চাইলেন?
নানান প্রশ্ন ঘুরছে রাজনৈতিক মহলে, আর সেই সমস্ত প্রশ্নের উত্তর কি হয় সেটা তো ভবিষ্যতেই জানা যাবে। তবে এই আরজিকর ঘটনার প্রথম থেকেই sukhendu sekhar ray যেভাবে গর্জে উঠেছেন, নিজের আওয়াজ তুলেছেন এই চরম ঘৃণ্যতম অপরাধের বিরুদ্ধে, পরবর্তী পদক্ষেপ তিনি কি নিতে চলেছেন সেদিকে নজর থাকবে আমাদের। এরপরে আবারও কি বিস্ফোরক তথ্য উঠে আসে সেদিকেও নজর থাকবে আমাদের। আপনার নজর থাকুক ডিজিটাল khabrilal এর পর্দায়, কারণ দেশ বিদেশ এবং রাজ্যের সমস্ত খবর নিয়ে digital khabrilal Bangla আপনাদের কাছে আসে, যার জন্য নজর রাখতে হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন digital khabrilal Bangla, খবর আপনাদের, নজর আমাদের।